আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে তোমাদের এই নমুনা প্রশ্নপত্রের রচনামূলক প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে 4 নম্বর পর্ব। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষকরা যেহেতু পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন এবছর, বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না, এ কারণে আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধানটা করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো যে এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে কীভাবে অ্যান্সার করলে সর্বোচ্চ মার্কস পাওয়া যাবে। ঠিক আছে, আমরা হচ্ছে ইতিমধ্যে 3টা পর্ব দেখে ফেলেছি। এর মধ্যে প্রথম পর্বে আলোচনা করেছি এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে, 15টা নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল, এগুলোর সমাধান আমরা দেখেছি। তারপর দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি এক কথায় উত্তর দাও, এরকম 10টা প্রশ্ন ছিল, এগুলোর সমাধান নিয়ে। গত পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। 10টা প্রশ্ন ছিল, প্রতিটা 2 করে, এই 10টা প্রশ্নের সমাধান আমরা দেখেছি গত পর্বে। শিক্ষার্থীরা, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এটা আজকে দেখবো আমরা 4 নম্বর পর্বে। নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো 3টির উত্তর তোমাদের দিতে হবে, ঠিক আছে? আর প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 5 করে, তাহলে 3 5 কত 15। তোমাদের পরীক্ষায় 5টা প্রশ্ন থাকবে, তবে এখানে নমুনা প্রশ্নপত্রে 3টা দেওয়া হয়েছে, পরীক্ষায় আরও 2টা থাকবে। তো তোমরা 5টা থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো 3টার অ্যান্সার করবে। প্রথম প্রশ্ন, সমস্যা সমাধানে সলিউশন ফ্লুয়েন্সির ধাপগুলো উদাহরণসহ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো। তৃতীয় প্রশ্ন, IoT এই প্রযুক্তিটি একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। তো চলো শিক্ষার্থীরা একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখে নিই। 1 নাম্বার, সমস্যা সমাধানে সলিউশন ফ্লুয়েন্সির ধাপগুলো উদাহরণসহ ব্যাখ্যা করো। এর অ্যান্সার হবে কি, সমস্যা সমাধানের একটি জনপ্রিয় পদ্ধতির নাম হলো সলিউশন ফ্লুয়েন্সি। এই পদ্ধতিতে সমস্যা সমাধানের 6টি ধাপের কথা বলা হয়েছে, সংক্ষেপে 6 Ds নামে পরিচিত। উক্ত 6টি ডি ছবির আলোকে নিচে সংক্ষেপে তুলে ধরা হলো। প্রথম ধাপ, সংজ্ঞায়ন বা ডিফাইন। তো তোমাদের বইয়ে একটা ছবি আছে 6D, তোমরা চাইলে এই ছবিটা বই থেকে দিতে পারো, ঠিক আছে? বা ছবি না দিয়ে সরাসরি হচ্ছে এখানে কথা আকারে উপস্থাপন করতে পারো। দেখো, সমস্যাটি সম্পর্কে ভাবছে, এর কারণ ও প্রভাব চিন্তা করছে। একই এখানে হচ্ছে এটা ভুলে চলে আসছে লেখাটা, ঠিক আছে, এই পর্যন্ত আর কি। তারপর 2 নম্বরে দ্বিতীয় ধাপ কি, আবিষ্কার করা বা ডিসকভার, সমস্যাটি কেন হচ্ছে তা আবিষ্কার করছে। তৃতীয় ধাপ, স্বপ্ন দেখা বা ড্রিম, কল্পনা শক্তি দিয়ে সমস্যাটি কয়েকটি সম্ভাব্য সমাধান খুঁজে পেয়েছে। চতুর্থ ধাপ, নকশা করা বা ডিজাইন, উপযুক্ত সহজ ও সুবিধাজনক উপায় বাছাই করেছে। পঞ্চম ধাপ, উন্মুক্ত করা বা ডেলিভার, পুরো বিষয়টির অবয়ব বা রূপরেখা বিশ্লেষণের জন্য উন্মুক্ত করা হলো। এবং ষষ্ঠ ধাপ হচ্ছে আলোচনা সমালোচনা বা ডিব্রিফ। পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বর্তমান নকশার আলোচনা সমালোচনা করা হলো। তো এর নাম 6 ডিস দেওয়া হয়েছে কেন? কারণ দেখো 6টাই হচ্ছে ডি দ্বারা, যেমন define, discover, dream, design, deliver এবং ডিব্রিফ। এই জন্য নাম দেওয়া হয়েছে কি 6 ডিস। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো। দেহের তাপমাত্রা বা জ্বর পরিমাপ করা। কপালে হাত দিলে টের পাওয়া যায় কারো জ্বর আছে কিনা। হাতের পেছন দিয়ে কপাল ছুঁয়েও জ্বরের ধারণা পাওয়া যায়। তবে জ্বর হয়েছে এটা নিশ্চিত হওয়ার জন্য থার্মোমিটার দিয়ে মেপে দেখতে হয়। জ্বর পরিমাপের জন্য বিভিন্ন রকম থার্মোমিটার বাজারে প্রচলিত রয়েছে। এছাড়াও আজকাল থার্মাল স্ক্যানার ব্যবহার করেও শরীরের তাপমাত্রা পরিমাপ করা হয়। সাধারণ থার্মোমিটারের ক্ষেত্রে দেখো, 1. প্রথমে থার্মোমিটারটি স্পিরিট বা সাবান পানি দিয়ে ধুয়ে পরিষ্কার শুকনা কাপড় বা ন্যাপকিন টিস্যু দিয়ে আমাদের মুছে নিতে হবে। 2. থার্মোমিটারে পারদের অবস্থান কোথায় আছে তা ভালোভাবে দেখে নিতে হবে। আমাদের বাসা বাড়িতে সাধারণত আমরা যে থার্মোমিটারগুলো ব্যবহার করি বা আগে ব্যবহার করতাম সেগুলি হচ্ছে এই সাধারণ থার্মোমিটার, কারণ এখন আমরা অনেক ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করি। 3 নম্বরে কী আছে? যদি তা 97 ডিগ্রি ফারেনহাইটের উপরে থাকে তবে জোরে জোরে ঝাঁকিয়ে পারদটাকে নিচে নামিয়ে আনতে হবে। 4. থার্মোমিটারের সরু প্রান্ত শিশুর ক্ষেত্রে যে কোনো বাহুর নিচে বগলে রেখে হাত শরীরের সঙ্গে মিশিয়ে 2 মিনিট চেপে ধরে রাখতে হবে। 5. বড়দের বেলায় মুখের ভেতর জিহ্বার নিচে রেখে ঠোঁট দিয়ে চেপে রাখতে হবে, 1 থেকে 2 মিনিট রাখতে হবে। 6. 2 মিনিট রাখার পর থার্মোমিটারে জ্বরের পরিমাপ বা রিডিং দেখে নিতে হবে। পারদের সূক্ষ্ম কালো রেখা থার্মোমিটারে যে দাগের সাথে মিলেছে সেটাই হচ্ছে তার দেহের তাপমাত্রা। 7. তারিখ ও সময় ধরে থার্মোমিটারের রিডিং নির্দিষ্ট স্থানে কাগজে লিখে রাখতে হবে। এর জন্য একটি ছক ব্যবহার করা যেতে পারে। 8. ব্যবহারের পর থার্মোমিটারটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার কাপড় বা টিস্যু দিয়ে মুছে নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। এবার দেখবো আমরা ডিজিটাল থার্মোমিটারের ক্ষেত্রে। 1 নম্বর, থার্মোমিটারটি স্পিরিট বা সাবান পানি দিয়ে ধুয়ে শুকনো কাপড়ে মুছে নিতে হবে। সতর্কতা, ডিজিটাল থার্মোমিটারের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ভেতরে যেন পানি প্রবেশ না করে। তারপর 2 নম্বরে কি আছে? থার্মোমিটারের সুইচে চাপ দিয়ে চালু করতে হবে। 3. থার্মোমিটারের সরু প্রান্ত শিশুদের ক্ষেত্রে যে কোনো বাহুর নিচে বগলে রেখে হাত শরীরের সঙ্গে মিশিয়ে 2-3 মিনিট চেপে ধরে রাখতে হবে। 4. বড়দের বেলায় মুখের ভেতর জিহ্বার নিচে রেখে ঠোঁট দিয়ে 1 থেকে 2 মিনিট চেপে রাখতে হবে। 5. ডিজিটাল থার্মোমিটারে মিউজিক বাজলে বের করে নিতে হবে, টুট টুট আওয়াজ আসে। তারপর 6 নম্বর কি? এবার তাপমাত্রা কত ভেসে উঠেছে তা দেখে নিতে হবে। 7. তারিখ ও সময় ধরে থার্মোমিটারের রিডিং নির্দিষ্ট স্থানে কাগজে লিখে রাখতে হবে, এর জন্য একটি ছক ব্যবহার করা যেতে পারে। 8. ব্যবহারের পর পরিষ্কার করে ধুয়ে মুছে রাখতে হবে। এই হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর। সর্বশেষ 3 নম্বর প্রশ্নে রয়েছে IoT এই প্রযুক্তিটি একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো।
আইওটি এর পূর্ণরূপ হচ্ছে কি? Internet of things. Things মানে হচ্ছে বস্তু। তো ইন্টারনেট অফ থিংস মানে হলো ইন্টারনেটের সহায়তায় কোনো বস্তু বা ডিভাইসকে নিয়ন্ত্রণ করা। উদাহরণস্বরূপ বলা যায় রিমোটের মাধ্যমে টেলিভিশন নিয়ন্ত্রণ করা। রিমোট দিয়ে চাইলেই আমরা টেলিভিশন চালু কিংবা বন্ধ করতে পারি, বিভিন্ন চ্যানেল পাল্টাতে পারি, টেলিভিশনের শব্দের তীব্রতা নিয়ন্ত্রণ করতে পারি ইত্যাদি। এখানে রিমোট আছে বলে টেলিভিশনকে নিয়ন্ত্রণ করা সম্ভব কিন্তু হচ্ছে। ঠিক তেমনই ইন্টারনেট ব্যবহার করে ইন্টারনেটকে রিমোটের মতো ব্যবহার করা যায়। এক্ষেত্রে ইন্টারনেটের সাহায্যে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে একটি ডিভাইস নিয়ন্ত্রণ করা যায়। বাসায় থাকা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস যেমন ফ্রিজ, এসি, বাতি, পাখা, টিভি ইত্যাদি সবই এভাবে ইন্টারনেটের সাহায্যে নিয়ন্ত্রণ করা সম্ভব। ইন্টারনেট পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ব্যবহার করা যায়। তাই ইন্টারনেট অফ থিংস প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিজের বাসার ডিভাইস নিয়ন্ত্রণ করা কিন্তু সম্ভব। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে ঘ বিভাগে চলে যাব। রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর যেগুলো, এগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখতে পাবে 5 নাম্বার পর্বে। প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে দেখো একটা করে দৃশ্যপট থাকবে এবং সেই দৃশ্যপটের আলোকে দুটা করে ছোটো ছোটো প্রশ্ন থাকবে, 4 4 করে 8 নাম্বার করে, এভাবে করে মোট 40 নাম্বারের জন্য 5টা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। তো পরীক্ষায় 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টা অ্যান্সার করবে। এখানে নমুনা প্রশ্নপত্রে 5টা প্রশ্নই দেওয়া আছে। তো আমরা আগামী দুইটা পর্বে এগুলো সব সমাধান করে দেব। শিক্ষার্থীরা, আজকে আলোচনা করলাম সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করে ফেলেছি। শুধু বাকি রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর যেগুলো, এগুলোর সমাধান খুব শীঘ্রই চলে আসবে। তারপর আমরা প্রতিটা অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক কিছু ভিডিও তোমাদের দিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।